আসসালামু আলাইকুম। আজকে আমাদের খামারে ডিম থেকে বাচ্চা ফোটার সব থেকে বড় মেশিনটা নিয়ে আসলাম। যদিও এই খুশির দিনে আমি অনেক বেশি অসুস্থ, তবুও মনের ভেতর থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমাদের খামার সফলতার দিকে এক ধাপ এগিয়ে। গত কয়েকদিন আগে আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের খামারে ছোট যে মেশিনটা আছে সেটা থেকে যে বাচ্চাগুলো ফুটে বের হয় তার চেয়ে আপনাদের চাহিদা অনেক বেশি। এই মেশিন দিয়ে আপনাদের চাহিদা পূরণ করা কখনোই সম্ভব না। তাই গত কয়েকদিন আগে রবিউল ইনকিউবেটর থেকে নয় হাজার ডিমের একটা মেশিন অর্ডার করছিলাম এবং সেই মেশিনটি আমাদের ভৈরবে এসে পৌঁছে গেছিল গত চার দিন আগে। বিভিন্ন সমস্যা এবং অসুস্থতার কারণে আমরা মেশিনটি আনার জন্য যাইতে পারিনি। আমার বাম পায়ে প্রচণ্ড জোরে আঘাত পাওয়ার পরে আমার পাটা ফুলে যায়। আমরা ভাবছিলাম যে পায়ের হাড় হয়তো ভেঙে গেছে, কিন্তু এক্স রে করার পর দেখি আলহামদুলিল্লাহ পা ভাঙে নাই, কিন্তু মচকে গেছে। হসপিটালে গিয়ে ডাক্তার দেখানোর পর উনি কিছু ওষুধ লিখে দিয়েছেন এবং বলছেন কিছুদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যদিও মেশিনটা আনতে যাওয়া আমার জন্য কষ্টকর হয়ে গেছে এবং আব্বা কয়েকবার বলছিলেনও যে তোর যাইতে হবে না, মেশিনটা আমরা যেভাবে হোক গিয়ে নিয়ে আসি। কিন্তু মেশিনটা আনার মধ্যে একটু ঝামেলা ছিল। ওনারা মেশিনটা পাঠানোর সময় মেশিনের মধ্যে যে নাম্বারটা আমার লিখে দিয়েছিল সেটা দিয়ে হোয়াটসঅ্যাপ খোলা আছে ঠিকই, কিন্তু ওই সিমটা অনেকদিন যাবত আমার কাছে নাই, নষ্ট হয়ে পড়ে আছে। এবং কুরিয়ার থেকে বেশ কয়েকবার কল দেওয়ার পরেও তারা আমাকে কলে পায় নাই এবং এই বিষয়টা নিয়ে একটু ঝামেলা লাগছিল, যেটার জন্য আমাকে যাইতে হয়েছে। মূলত মেশিনটা আমরা যতটুকু ভাবছিলাম তার চেয়ে অনেক বড় সড়ো এবং অনেক ভারী একটা জিনিস। বেশ কয়েকবার চেষ্টা করার পরেও মেশিনটা আলগানো কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। শেষ পর্যন্ত অন্য একটা পদ্ধতি অবলম্বন করে তারা মেশিনটা গাড়িতে উঠাতে পারছে। যাই হোক, যেহেতু এখান থেকে আমাদের খামার একটু দূরে এবং রাস্তায় কিছু কিছু জায়গা অনেক ভাঙা এবং রাস্তায় কাজ চলতেছে, তাই মেশিনটি ভালোভাবে বেঁধে তারপর আমাদের খামারের দিকে রওনা দিতে হবে। মেশিনের সাথে করে শুধু আব্বা চলে গেছেন এবং আমরা অন্য একটা গাড়ি দিয়ে ওনার আগে খামারে গিয়ে পৌঁছাতে হবে। সেখানে গিয়ে কিছু মানুষ রেডি করতে হবে মেশিনটা নামানোর জন্য। মেশিনটা যেহেতু অনেক ভারী একটা জিনিস, দুই তিনজনে মিলে গাড়ি থেকে মেশিনটা নামিয়ে ঘরের মধ্যে ঢুকানোটা একটা অসম্ভব ব্যাপার। যাই হোক, আপনারা অনেকেই আমাদের কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিতে চান এবং আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে আপনাদেরকে দিতে পারি না এবং না করে দেই। আলহামদুলিল্লাহ এখন আমাদের খামারে বড় মেশিনটি নিয়ে আসছে এবং প্রতি মাসে আমরা দশ থেকে পনেরো হাজার বাচ্চা ফুটাতে পারবো। আপনাদেরকে সঠিক সময়ে বাচ্চা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা নিতে চান তারা আগে থেকে আমাদের কাছে অর্ডার করতে হবে। হঠাৎ করে বললেই আমরা আপনাদেরকে দেওয়া কোনোভাবেই সম্ভব না। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে গিয়ে হোয়াটসঅ্যাপে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে কোয়েল পাখির বাচ্চা অর্ডার করতে পারেন। অনেকে এখানে আমাদেরকে কমেন্ট করেন যে আমাদের ফেসবুক পেজ খুঁজে পান না, আমাদের ইউটিউব প্রোফাইলে ঢুকে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, এবং গত কয়েকটি ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টা জানিয়ে দিয়েছিলাম যে কিছু খামারেরা আমাদের ভিডিও ডাউনলোড করে তারপর ওনাদের চ্যানেলে আপলোড করে এবং বিভিন্ন মানুষের কাছে আমাদের পরিচয় দিয়ে তাদের কাছ থেকে টাকা নিয়ে কোয়েল পাখির বাচ্চা দেয় না। আপনাদেরকে আগেও বলছি, এখনও বলি, ইউটিউবে বেলি এগ্রো নামে এই চ্যানেলটি ছাড়া আমাদের আর কোনো চ্যানেল নেই। আপনারা সরাসরি আমার সাথে কথা না বলে কারো সাথে কোনো রকম লেনদেন করবেন না। যাই হোক, আপনারা সবাই খাস করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।